হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজ বানাবো কচুর লতি রেসিপি। কীভাবে বানাই সেটা দেখতে থাকো। তো দেখো, চিংড়ি মাছ কেটে রেখে দিয়েছি আর কচুর লতিগুলো কেটে নিয়েছিলাম। নিয়ে একটু গরম জলে ভাপ দিয়ে নিয়েছি, লবণ দিয়ে। সেই জলটাতে একটু লবণ দিয়ে অল্প সামান্য ভাপ দিয়ে নিয়েছি, বেশি নিলে আবার গলে যাবে। তো দেখো, আমার কিন্তু সিদ্ধ রেডি, হাফ সিদ্ধ আর কি, ঢেলে রেখে দিয়েছি একটা পাত্রে। আর চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি আর কি কড়াইতে। চিংড়ি মাছগুলো আমি কিন্তু সর্ষের তেলে ভেজেছিলাম, আর এটা একটু সাদা তেল অ্যাড করেছি। দিয়ে দেখো পেঁয়াজ কুচি আর শুকনো লঙ্কা কুচি দিয়েছিলাম। আর এখানে সমস্ত মশলা পেস্ট করে একেবারে কড়াইতে কষে নেব। এইটা অ্যাকচুয়ালি এই রান্নাটা কষে কষেই করতে হয়, নাহলে ভালো লাগবে না। আর কচু লতি খেতে সবাই তো খুবই ভালোবাসো, ইনফ্যাক্ট কচু লতি, কচু ঘেঁচো সব কিছু আর কি, তো এই ভালো লাগে। কচুর জাতীয় কোনো জিনিসই সবার খুব ফেভারিট। তো দেখো ভালোভাবে কিন্তু আমার মশলা করা রেডি। আর আমি কিন্তু তাতে তুলে দিয়েছি কচুলতিগুলো, সেই সেদ্ধ করা কচুলতি তুলে দিয়েছি। দিয়ে কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নেব। তারপরে লবণ আর হলুদ অ্যাড করেছি, দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। নিয়ে তারপরে আমি কিন্তু এতে চিংড়ি মাছগুলো, ভেজে রাখা চিংড়ি মাছগুলো অ্যাড করলাম। দিয়ে আরও ভালো করে কষিয়ে নিতে হবে। এই রান্নাটা একটু শুকনো শুকনোই হবে আর কি। তো এটাও শুকনোভাবেই করা যায়, আবার একটু সিদ্ধভাবেই করা যায়। তো দেখো আমার তাতে কিন্তু একটু মিট মশলা ছড়িয়ে দিচ্ছি। তো দেখো আমার কিন্তু প্রায় রেডি। আর এরকম রেসিপি যদি তোমরা আরও পেতে চাও তো আমাকে লাইক কমেন্ট করো, যাতে আমি যখনই কোনো রেসিপি শেয়ার করি দ্রুত তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যায়। তো দেখো তারপরে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম হালকা, আর আমার একদম কিন্তু শুকনো শুকনো হয়ে এসছে, কচুলতিটা প্রায় হয়েই গেছে। তো বলো তো কেমন হয়েছে রেসিপিটা? ভালো থাকবে, সুস্থ থাকবে। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।